তো রিসেন্টলি বাংলাদেশ তার সমস্ত নোট থেকে শেখ মুজিবুর রহমানের ফটো বাদ দিয়ে দিয়েছে। যিনি ফাউন্ডিং ফাদার ছিলেন তার ফটো বাদ দিয়ে বিভিন্ন মন্দির, মসজিদ, বিভিন্ন তাদের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ আছে সেই সমস্ত স্থানের ফটো অ্যাড করছে। এর মধ্যে প্রশ্নটা হচ্ছে কেন এই 20 টাকা 50 টাকার নোটে হিন্দু মন্দির এবং বৌদ্ধ মন্দিরের ফটো অ্যাড করা হচ্ছে? তার প্রধান কারণটা আজকে ডিসকাস করবো এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি 20 টাকার নোটে একটা মন্দিরের ছবি অ্যাড করা হয়েছে, যেটা বর্তমানে এইরকম অবস্থায় পড়ে আছে, ভগ্নপ্রায় দশায় পড়ে আছে। এই মন্দিরের অ্যাকচুয়াল ফটোটা এরকম, এটা অরিজিনাল ফটো। কোনো কারণে মন্দিরের এই চূড়াগুলি ভেঙে যায়, যার ফলে মন্দিরটা এখন এই অবস্থায় পড়ে আছে। এই মন্দিরের ছবি এবং আরেকটা জায়গায় দেখতে পাবো আমরা বৌদ্ধ মহাবিহার আছে সোমাপুরার, সেই জায়গার ছবি অ্যাড করে ইউনূস গভর্নমেন্ট কি হিন্দুদের ভোট পেতে চাইছে না কি করতে চাইছে? কেন হিন্দু মন্দির অ্যাড করা হচ্ছে? কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু স্ট্রাকচার, হিন্দু মন্দির, দেবদেবীর আইডলদের অ্যাটাক করা হয়, তাদের ভেঙে দেওয়া হয়। তো এইগুলো অ্যাড করে কি তারা ভোট পেতে চাইছে? কারণ আমরা জানি ডিসেম্বরে ভোট হতে পারে বাংলাদেশে। পুরনো 20 টাকার নোটে আমরা দেখতে পাচ্ছি মুজিবুর রহমানের ফটো আছে, কিন্তু সেখানে এখন নতুন মন্দিরের ফটো অ্যাড করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশ গভর্নমেন্টের বক্তব্য হচ্ছে কোনো মানুষের মুখই এরা রাখতে চায় না, কিন্তু অ্যাকচুয়ালি প্রধান উদ্দেশ্যটা হচ্ছে ফাউন্ডিং ফাদার মুজিবুর রহমানের ফটো সরানো এখান থেকে। এবং এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূস, যিনি উপদেষ্টা, তিনি অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রীও নন, যিনি উপদেষ্টা, তিনি বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে কিছু কিছু নোট প্রকাশ করেছেন। এই নোটগুলো আমরা আরও ডিটেলসে দেখব ভিডিওর আগেতে। তার আগে বলে রাখি, ভিডিওতে আগে বাড়ার আগে সাবস্ক্রাইব করে রেখো ভিডিওটা ভালো লাগলে, এরকম ভিডিও আরও দেখতে হলে। আর এখানে যে ছবিটা দেখা যাচ্ছে এটা 20 টাকার নোটের পিছন দিক। এখানে দেখা যাচ্ছে সোমাপুরা বৌদ্ধ মহাবিহার, যেটা কয়েক হাজার বছর পুরনো এবং বৌদ্ধ মহাবিহার বিশাল বিশাল এলাকা জুড়ে বৌদ্ধ মহাবিহারের এখানে মানে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। সেই ছবিটা এখানে 20 টাকার নোটে ফ্রন্ট পেজে আছে যে কান্তাজিউ মন্দির, এবং পিছনের পৃষ্ঠায় আছে এই বৌদ্ধ মহাবিহারের ফটো। অ্যাকচুয়ালি গত বছর জুলাই আগস্টের ফটো আমরা দেখতে পাচ্ছি মুজিবুর রহমানের যে অ্যান্টি মুজিবুর রহমান বা অ্যান্টি শেখ হাসিনা যে মানুষরা আছে তারা এখানে ভাঙচুর চালাচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এই অ্যান্টি গভর্নমেন্টের উপরে যে আগের সরকারের যারা অ্যান্টি লোক তারাই এই ছবি মানে হটাতে চাইছে মুজিবুর রহমানের, সেই জন্যেই এই জিনিসটা করা হচ্ছে। সমস্ত নোট থেকে ফাউন্ডিং ফাদারের ছবি বাদ দিয়ে নতুন করে নতুন মন্দির, মসজিদ যেগুলো ন্যাশনাল হেরিটেজ আছে সেগুলোর ছবি অ্যাড করা হচ্ছে। এখানে আমরা আরও কিছু নোটের ছবি দেখতে পাচ্ছি, পুরনো 1000 টাকার নোট ভার্সেস নিউ 1000 টাকার নোট। এই ছবিটা কিন্তু কোনো পুরনো 1971 সালের ছবিকে রিপ্রেজেন্ট করা হয়নি। এই 1000 টাকার নতুন নোটে যে 2024 সালের জুলাই আগস্টের যে গণ আন্দোলনটি হয়েছে সেই ছবিটি এখানে করা হয়েছে, কিন্তু ছবিটি আমার মনে হয় আরেকটু ভালো হতে পারতো।
যাই হোক, এবং 20 টাকার নোটে আমি যে মন্দিরের ছবিটা দেখালাম সেটা এই টাইপের। 50 টাকার নোটে মসজিদের ছবি অ্যাড করা হয়েছে, 1000 টাকার নোটটা দেখালাম, এবং 100 টাকার নোটে যে বিজয় তোরণ আছে 1971 সালের যে স্বাধীনতার পর যে বিজয় তোরণ বানানো হয়েছিল সেই বিজয় তোরণ অ্যাড করা হয়েছে। এবং এর পরের দিনই বাংলাদেশের ল কাউন্সিল চেঞ্জ করে দিয়েছে, ফাদার অফ the nation যে স্ট্যাটাসটা দেওয়া হয়েছিল শেখ মুজিবুর রহমানকে, বঙ্গবন্ধুকে যে ফাদার অফ the nation বলা হয়, কারণ উনি স্বাধীনতা এনেছিলেন ফ্রিডম ফাইটারদের সাহায্যে, মুক্তিযোদ্ধা মুক্তিবাহিনীদের সাহায্যে তিনি একজন ইম্পর্টেন্ট পলিটিক্যাল লিডার হিসেবে কাজ করে স্বাধীনতা দিয়েছিল বাংলাদেশকে। কিন্তু সেই ফাউন্ডিং ফাদারকে ফাদার অফ the nation টাইটেলটাই loss করতে হলো। এখানে বলছে interim government has amend the National Freedom Fighter Council Act. National Freedom Fighter Council অ্যাক্টকে তারা অ্যামেন্ড করেছে, চেঞ্জ করেছে এবং altering the definition of freedom fighter. Freedom ফাইটারের ডেফিনেশনটাই alter করে দিয়েছে। ফ্রিডম ফাইটারের ডেফিনেশন, যে নতুন ডেফিনেশন তারা দিচ্ছে, তারা বলছে কোনো ব্যক্তি যদি 1971 সালের ডিসেম্বর মাসে যদি বাংলাদেশের বর্ডার পেরিয়ে ভারতে এসে ট্রেনিং নেয় ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে এবং ডাইরেক্টলি পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুদ্ধের কোনো লিঙ্ক থাকে বা তারা যুদ্ধ করেছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায়, তবেই তাদেরকে কিন্তু ফ্রিডম ফাইটার হিসেবে গণ্য করা হবে। যেহেতু শেখ মুজিবুর রহমানের এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেজন্য তাকে ফাদার অফ the nation বা ফ্রিডম ফাইটার এই দুটো স্ট্যাটাসই তাকে হারাতে হচ্ছে। এখানে যেটা এক্স্যাক্টলি বললাম, Bangladesh removes Mujibur Rahman's freedom fighter status in new ordinance after removing him from currency. Currency থেকে তো তাকে রিমুভ করেই দিয়েছে এবং নিউ যে ফ্রিডম ফাইটার যে স্ট্যাটাসটা আছে সেটা থেকেও তাকে বাদ দেওয়া হয়েছে। According to the updated definition, Bir Muktijoddha is someone who between March 26 and December 16, March 26 থেকে ডিসেম্বর 16-এর মাঝে 1971 সালে either trained in the country, within the country or crossed border into India to join training camps. যেটাই মাত্র বললাম, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে ট্রেনিং ক্যাম্প জয়েন করেছে অথবা নিজের দেশেই মানে বাংলাদেশে ট্রেন করা হয়েছিল তাকে, with clear intent of activity participating in the war for independence. যদি কেউ ওয়ার ফর মানে ইন্ডিপেন্ডেন্স ওয়ারে অংশগ্রহণ করে থাকে তবেই তাকে কিন্তু ফ্রিডম ফাইটার হিসেবে গণ্য করা যাবে। মানে যত রকমভাবে মুজিবুর রহমানকে অ্যাকচুয়ালি বাদ দেওয়া যায় এই ইন্টারিম গভর্নমেন্ট সেটাই চেষ্টা করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.